হেলেঞ্চা, চাঁদপাড়া সব ছেড়ে এবার এসেছিলাম আড়ংঘাটায় ঠাকুর দেখতে। এবং ঠাকুর প্রতিমা এবং প্যান্ডেল দেখে আমি সত্যিই মুগ্ধ। কারণ আর এখানে এরিয়াটা মানে অনেক মানে ছোট্ট জায়গায় অনেক বেশি পুজো হয়। প্রত্যেকটা প্যান্ডেল ইউনিক এবং প্রতিমাগুলোও ভীষণ মিষ্টি সুন্দর দেখতে। আর তখন আমরা বেরিয়েছিলাম প্রায় সাড়ে বারোটা একটা, কিন্তু তারপরেও প্রচণ্ড ভিড় ছিল। ভিড়ের মধ্যেই <laughs> প্যান্ডেলে লাইন দিয়ে ঠাকুর দেখেছি আমি, দাদা আর আমার দিদির ছেলে, মানে আমার ভাগ্নে। আর প্রত্যেকটা প্যান্ডেল ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ। আর প্রতিমাগুলোও দারুণ। যারা যারা এসেছো বা বা আসছো তারা সবাই জানো যে কী সুন্দর প্যান্ডেল হয়। আর এখানে একটা বিশেষত্ব হচ্ছে, এখানে যে মাঠটা আছে ওই মাঠের মধ্যে একটা মাঠের মধ্যে চারটে প্যান্ডেল। তো সবগুলো ক্লিপ মানে পুরোপুরি নেওয়া হয়নি, কারণ রাত দুটোর সময় প্রচণ্ড ভিড় ছিল এবং লাইন দিয়ে ঠাকুর দেখতে হচ্ছিলো। তারপরে এটা হচ্ছে আপনজন ক্লাব, যেখানে মানে ফোন বা টিভির মধ্যে বন্দি অবস্থায় করে থাকা যায় সেরকম। আর এটা এই রাস্তাটা ছিল খুব সম্ভবত ছাত্র সংঘের রাস্তা। ওখানে ওই অপারেশন সিঁদুরের কিছু মানে একটু দেখিয়েছিল ভিজুয়াল। যাই হোক, এটা অনেকটা ভেতরে, তো আমরা এখানে গেছিলাম, তখনই মানে ওই শোটা হচ্ছিলো। এনিওয়ে, তারপর ওখান থেকে আসার পরে আবারই আমরা মাঠে যাই, কারণ মাঠে তখনও একটা প্যান্ডেল দেখা বাকি ছিল এবং এই প্যান্ডেলের ঠাকুর এবং প্যান্ডেল দুটো সুন্দর হয়েছিল। টাটা!